আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের জারকা, অরিজিনাল তাওয়াক্কালের একদম লেটেস্ট ক্যাটালগ নিয়ে আসে আপনাদের মাঝে। এটা কিন্তু 6 পিসের একটা ক্যাটালগ পাবেন, 6টা ডিজাইন 6টা পালা কালার, ঠিক আছে? আমরা ক্যাটালগের সময় নষ্ট না করে কিন্তু ড্রেসে চলে যাবো কিন্তু, ঠিক আছে? তো ফার্স্ট ওয়ান যেটা দেখবো খুবই চমৎকার, এটা কালার চেঞ্জ স্টার্ট করবো, একদমই চমৎকার কিন্তু। আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। অনেকে চান একটু কটনের মধ্যে পার্টি ড্রেস থাকুক, লাক্সারিয়াস থাকুক, তো আপনাদের সেই কাঙ্ক্ষিত কালেকশন গুলো কিন্তু নিয়ে আসি আমরা। দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার। ফুল বডি দেখেন চিকেন কারি কম্বিনেশন করা আছে, টোটালি দেখেন কটনের মধ্যে। আবার এই সাইডে দেখেন খুব সুন্দরভাবে ডিজাইন আছে চিকেন কারি কম্বিনেশনের মাধ্যমে। ফুল বডি দেখেন, দামানটা আরো বেশি সুন্দর, চমৎকার একটি কালেকশন। তো তারপর নিচে কিন্তু টার্সেল ইউজ হয়েছে চমৎকার ভাবে। আর এটা ব্যাক পার্টটা দেখিয়ে দেয়, ব্যাক পার্টটা কিন্তু প্লেনে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? যেহেতু ফ্রন্ট পার্ট লাক্সারির মধ্যে লাক্সারি ওয়ার্ক করা আছে, আপনারা খেয়াল করলেই বুঝতেছেন। আর প্যান্টের কাপড়টা খুবই আরামদায়ক, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর এটার স্লিভসটা আপনারা একটু দেখেন, খুবই চমৎকার ভাবে থাকবে, ক্যাটালগ দেখে বানিয়ে নিতে পারবেন, চমৎকার ভাবে করা, দেখেন চমৎকার চিকেন কারি কম্বিনেশন। এখানে কিন্তু মুসলিন অর্গানজার মধ্যে করা আছে, সেট করে দেওয়া ডিজাইনটা। আর দুপাট্টা হবে আরো বেশি সুন্দর। এই যে এগুলো হচ্ছে লাক্সারিয়াস দুপাট্টা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে আঁচলটা দেখতে পারতেছেন অনেক চমৎকার, মাঝখান খুব সুন্দরভাবে গোল্ডেনের একটা কম্বিনেশন আছে ওয়ার্ক দিয়ে করা। আর দুই সাইড খুব সুন্দর একটা কম্বিনেশন আছে চিকেন কারি। স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? তো আমরা এখন চলে যাব নেক্সট ডিজাইনে, নেক্সট কালারে চলে যাব আমরা। তো এখন দেখাবো আপনাদের এই কালারটা, আপনাদের পছন্দের কালার পাবেন এগুলা, ঠিক আছে? এই যে দেখুন, অনেকে পার্টিতে পড়তে চান, যে কোনো অকেশনে পড়তে চান, যে কোনো ওয়েডিং এ পড়তে চান, যে কোনো ব্রাইডালে পড়তে পারবেন। এই যে দেখুন, আর কালারটা দেখছেন সুপার ডুপার কালেকশন কিন্তু এগুলা। এই যে ফুললি কিন্তু চিকেনের কম্বিনেশন দেওয়া আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। ফুল বডি জুড়ে কিন্তু একটা ব্রাইডাল কালেকশন কিন্তু দেখেন আপনারা। আর নিচে অর্গানজার সাথে একটা কম্বিনেশন আছে টার্সেল দিয়ে, দেখেন কি সুন্দরভাবে টু পার্ট দিয়ে দিয়েছে। ব্রাইডাল কালেকশন, ব্রাইডাল কালেকশনের মধ্যেই থাকছে আপনার। আর প্যান্টের কাপড় হচ্ছে কটন মধ্যে পেয়ে যাবেন। আর স্লিভসটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে, স্লিভসের পোর্শন দেখেন আপনারা, এই যে সুপার ডুপার কম্বিনেশন, প্রত্যেকের সাথে ক্যাটালগ সেট করা পাবেন। আর এটার দুপাটাটা খুবই চমৎকার, অর্গানজার মধ্যে খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, লাক্সারিয়াস একটা দুপাট্টা, দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর তাওয়াক্কাল মানেই সুপার হিট কালেকশন, স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারাও নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। এটা হচ্ছে রানী গোলাপি বা মেজেন্টা কালার, যে যেটাই বলুন না কেন খুবই চমৎকার। দেখেন আপনারা ফুললি কিন্তু চিকেন কারি ব্রাইডাল একটা কালেকশন আছে। আর দামানটা কিন্তু খুব সুন্দরভাবে অর্গানজার একটা প্যানেলটা দেখেন এক পার্ট টু পার্ট দিয়ে করা, খুব সুন্দরভাবে করা কিন্তু। আর ডিজাইন গুলো সম্পূর্ণ ব্যতিক্রম পাবে, ফুললি ব্রাইডাল কালেকশন থাকবে, ফুললি কাজ, প্যান্টের কাপড় কটনের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, দেখেন ফুললি কাজ আছে, দেখেন প্রিন্সেস একটা ডিজাইন করে দেওয়া আছে আপনার। আর দুপাটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে এটা।
কন্ট্রাস্টের মধ্যে আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই চমৎকার। আর এখানে টার্সেল ইউজ করা হয়েছে, এই দেখেন এইদিকে চমৎকার একটি কালেকশন আছে। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, শোরুমে দেখে পারচেস করতে চান, শোরুমে চলে আসতে পারেন। শোরুমে আসলে আপনি দেখে নিতে পারবেন। সো এখন দেখবো আমরা এই ডিজাইনটা, এটা আরো বেশি সুন্দর, এক্সপেন্সিভ কালার থেকে ডিজাইন থেকে শুরু করে। এই যে দেখুন চমৎকার, অল ওভার কিন্তু এগুলা ব্রাইডাল কালেকশন। দেখেন পাল থেকে শুরু করে chicken curry heavy embroidery work আছে কিন্তু। আর প্রত্যেকটা ব্যাক সাইড কিন্তু আপনারা প্লেনে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর হচ্ছে স্লিভস। প্রত্যেকটা স্লিভ ক্যাটালগ দেখে বানিয়ে নিতে পারবেন, প্রত্যেকটা ড্রেস সেট করে নিতে পারবেন আপনারা। আর দুপাট্টাটা মাশাআল্লাহ, এগুলা লাক্সারিয়াস দুপাট্টা কিন্তু। এই যে দেখুন আপনারা, এই যে ফুললি কিন্তু দুই সাইডে কিন্তু চমৎকার ভাবে কিন্তু এরকম চিকেন কারি একটা কম্বিনেশন থাকবে, টার্সেলও ইউজ করা হয়েছে কিন্তু। স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন, দেখেন সুপার ডুপার কালেকশন কিন্তু। হ্যাঁ, তো আমরা এখন চলে যাব আরেকটা ডিজাইনে। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, প্রাইসটা থাকবে মাত্র 4800 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়েছি আপনাদেরকে 4800 টাকা। একটার চাইতে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে আঙ্গুর টাইপের কালার, দেখেন কি চমৎকার, একদম হেভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, লাক্সারি কটনের মধ্যে প্রত্যেকটা কালেকশন তাওয়াক্কালে থাকছে। আর হচ্ছে স্লিভসের পোর্শন, আর স্লিভসের পোর্শন আপনারা দেখতে পারবেন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। এই যে দেখুন, আর এটার দুপাট্টাটা মাশাআল্লাহ আরো বেশি সুন্দর। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু এক্সপেন্সিভ পাবেন আপনারা, এই যে সুপার ডুপার কিন্তু। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। হ্যাঁ, এই যে দেখলে খেয়াল করলে বুঝতে পারবেন। প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি 4800 টাকা। যারা নেবেন ঝটপট করে কিন্তু নেবেন। লাস্ট ওয়ান যেটা দেখবো, খুবই চমৎকার স্ট্যান্ডার্ড কালার এগুলো, এই যে ফুললি কিন্তু কাজ করা পাবেন। এই যে দেখুন, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, লাক্সারি কটনের মধ্যে কিন্তু তাওয়াক্কালের অল ওভার পাল থেকে শুরু করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক। আর ডিজাইনগুলো সম্পূর্ণ অথেন্টিক ডিফারেন্ট পাবেন। প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, প্রত্যেকটাতে হেভি ওয়ার্ক আছে স্লিপে পর্যন্ত। আর এটা দুপাট্টাটা আরো বেশি সুন্দর, একটু দেখেন আপনারা, ও অসাধারণ সুপার ডুপার কম্বিনেশন। এই যে দেখুন অর্গানজার মধ্যে একদম হেভি একটা লাক্সারি দুপাট্টা থাকছে কিন্তু। খুচরা মূল্য প্রাইস থাকছে একদম রিজনেবল 4800 টাকা। যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।